ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের ইতিমধ্যেই হাজারতম দিন হয়ে গেল, কিন্তু এখনো কোন রকম ভাবে নিয়োগ নিয়ে যে টালবাহানা সেটা কোনো রকম ভাবে হচ্ছে না। দাবি তারা কি করেছিলেন? সুস্পষ্টভাবে দাবি একটাই করেছিলেন যে ইতিমধ্যেই গ্যাজেট মেনে বা আপডেট সিট মেনে নিয়োগটা প্রদান করতে হবে। প্রচন্ড গরম, কখনো বা প্রচন্ড শীত, কখনো প্রচন্ড বর্ষা, সমস্ত কিছুকে উপেক্ষা করে তারা এখনো পর্যন্ত রাজপথে দিন গুনছেন। আর সেই দিন গুনতে গুনতে তাদেরই আজকে সময়সীমা দাঁড়ালো হাজারতম দিনে। ইতিমধ্যে একের পর এক কিন্তু মিছিল করে যাচ্ছে তারা তাদের যে মঞ্চ, সেই বঞ্চিত ইন্টারভিউ বঞ্চিত upperprimary মঞ্চ, এবং তারা বসে থাকেন দীর্ঘদিন যাবৎ ধরে মাতঙ্গিনী মূর্তি। ইতিমধ্যে তারা একাধিকবার রাজপথে নেমেছেন, কখনো তারা কালীঘাট অভিযান করেছেন, কখনো তারা বিকাশ ভবনের দ্বারস্থ হয়েছেন, কখনো বা নবান্ন গেছেন, কিন্তু সবকিছুর পরে এখনো পর্যন্ত রাজ্য সরকারের যেটা করণীয় দরকার ছিল তা তারা করতে একেবারেই একেবারেই তারা কিন্তু সেটা করতে কোনো রকম ভাবেই সম্ভবপর হয়নি। ইতিমধ্যে লক্ষ্য করা গেছিল অতীতেও যে ছবি, প্রবল স্থানীয় আন্দোলন করছেন। দু হাজার চব্বিশে বিধানসভা যে ভোট হয়েছে তার আগে আদৌ কি নিয়োগটা হবে প্রশ্নচিহ্ন এখন একরাশ। ইতিমধ্যেই আন্দোলন করতে করতে হারিয়ে ফেলেছে তাদের বহু সমর্থককে। এই সেই ছবি, ক্যামেরা পার্সন অমিত দেখাচ্ছে সেই ছবি। এবং আজকে এই মিছিল শুধু ভাবে কিন্তু ইতিমধ্যে
সবাইকে যেন নিয়োগ করে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমাদের একটাই দাবি যে দিদি আপনি আমার আপনি আপনার সুযোগ পরীক্ষা আমাদের আজকে ধর্ণা মঞ্চ এক হাজার একতম হতে চলেছে এবং দেখতে পাচ্ছেন যে আমাদের পেছনে মিছিল এবং
নিয়োগ নিয়ে কি বলে এই বিষয়ে প্রশ্ন উঠছে। ডবল ডবল নিয়োগের কথা শোনা যাচ্ছিল রাজ্য সরকারের বাস্তবায়নের ফলশ্রুতি অধরা এখনো। কথা বলার চেষ্টা করবো
আমাদের প্রত্যেকে এখানে টেট পাস
আজকে হাজারতম দিন হয়ে গেল, এখনো নিয়োগ নেই, এখনো রাজপথ।
আমরা সবাই পরীক্ষা দিয়ে পাস করেছি এবং পশ্চিমবঙ্গের
বলবেন
বলবো একটাই কথা, সবই ম্যাডামের হাতে। আমরা যখন যেখানে ডেপুটেশন দিতে গেছি, প্রত্যেকবারই তিনটে ওয়ার্ড নিয়ে একটা সেন্টেন্স, সব ম্যাডামের হাতে।
তাই আমরা সেই দাবিতে আমাদের এক হাজার এবং সেই ইয়েতে আমরা এসেছি এবং এবং হাজার মাত্রায় আমরা এসেছি এবং আমাদের সমস্ত চাকরি প্রার্থী পদপ্রার্থী সদস্যরাও এসেছে এবং দেখুন আমাদের যে সাংবাদিক বন্ধুরাও এসেছেন, যাতে কাছে একটাই অনুরোধ, যাতে আপনি আমাদের দয়া করে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আমরা যেন প্রত্যেকে চাকরি পাই তার ব্যবস্থা করে দিন।
তাহলে ম্যাডামের হাতে তাদের চাকরি, সাদা খাতায় চাকরা ফেললো, ওই ওই মাসিতে গন্ডগোল, তাদের চাকরি। তা আমরা যোগ্যতা সম্পন্ন যারা ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট মাতঙ্গিনী হাজরা তাদের দেশে বসে আছি, তাদের চাকরি ম্যাডামের হাতে। সাড়ে তিন হাজার স্কুল বন্ধ করে দিল, সেই স্কুলগুলোতে কি হবে? মদের কারখানা হবে? কি হবে বলুক ম্যাডাম, সেই স্কুলগুলো নিয়ে কি করবে?
একটাই আবেদন, আমাদের প্রায় বয়স প্রায় শেষ, আমাদের আমাদের প্রায় ওভারেজ হয়ে গেছে, আমাদের বয়স প্রায় শেষ, আমাদের প্রায় আর বয়স নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী বললেন আরেকদিন যে যারা চাকরি পাবে চাকরি করবে, যারা পাবে না চা দোকান করবে, তাতে ঘুগনি রাখলে রোজগার বন্ধ হয় না।
আমরা যে পুনরায় আমরা পুনরায় যে পরীক্ষার যে চাকরি পাবো সেই ক্ষমতাও আমাদের প্রায় হারিয়ে যেতে চলেছি।
এইটা মুখ্যমন্ত্রীর মুখে শোভা পায়? আপনি কর্মসংস্থান করছেন না, স্কুলগুলোকে তুলে দিচ্ছেন, দিয়ে আমাদেরকে বলছেন চা দোকান করতে।
কারণ হচ্ছে এগারো বছরের যন্ত্রণা, আমাদের এই যন্ত্রণার অবসান করুন মুখ্যমন্ত্রী নিজেই।
ছি ছি মাননীয়, আমরা এটা আশা করিনি।
আর একটাই একটাই দাবি যে এই নিয়োগ আপনি নিজেই করতে পারেন।
এর জন্য আমরা ভোট দিয়ে আপনাকে জিতিয়ে এনেছিলাম।
তাই দিদি আপনার কাছে আমাদের ভরসা আছে।
পুরোটাই বেইমানি করেছেন, পুরোটা বেইমানি।
আমরা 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 কিন্তু আমরা আমরা এই রাজ্যেরই বাসিন্দা।
এখন দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট আছে তার আগে মনে নিয়োগ পাবেন তারপরে মনে হচ্ছে বিদ্যালয়ে ফিরে যাবেন?
বললাম তো সবই ম্যাডামের হাতে। যেখানেই ডেপুটেশন দিতে যাই, নবান্ন থেকে আরম্ভ করে সল্টলেক থেকে আরম্ভ করে slst ভবন, কোথাও বাদ নেই, সবেতেই একটা কথা, তিনটে ওয়ার্ড নিয়ে একটা সেন্টার, সব ম্যাডামের হাতে। ম্যাডামের হাতে কাদের জীবন নির্ভর করছে? আমরা যারা যোগ্য প্রার্থী এখানে বসে আছি তাদের জীবন, না যারা সাদা খাতায় চাকরি পেয়েছে তাদের জীবন, তাদের ভাগ্য, তাদের ভবিষ্যৎ। ম্যাডাম আগে বলুক, বলুক ম্যাডাম, অনেক বেইমানি হয়েছে, অনেক বেইমানি, এই বেইমানির কোনো ক্ষমা হয় না। আমরা অনেক টলারেট করেছি, অনেক।
অর্থাৎ অনেক সহ্য করেছেন, সেই সহ্যের পরেও এখনো যে বাস্তবায়নের ছবি সেটা অধরা। এইরকম ভাবেই আজকে কালো যেন প্ল্যাকার্ড নিয়ে রাজপথে নেমে পড়েছেন তারা। দাবি করছেন এক গুচ্ছ, কিন্তু সেই দাবি কোনো বাস্তবায়ন পূরণ হবে কিনা সেইটা নিয়ে এখনো পর্যন্ত উঠতে শুরু করেছেন। দাদা একটু কথা বলার চেষ্টা করি। দীর্ঘদিন ধরে আপনারা রাজপথে বসে রয়েছেন, এখনো নিয়োগ নেই, হাজারতম দিন হয়ে গেল আজকে পরও মাঝখানে বৃষ্টি হলো, কিছু বলবেন কতদিন?
সবাই যখন আনন্দ উৎসবে মেতে, আমরা তখন রাস্তায় বসে। আমাদের হাজার দিন হয়ে গেল ইন্টারভিউ চাকরি প্রার্থী ধর্ণা মঞ্চ, আমাদের কোনো সদুত্তর নেই, কোনো শুধুই প্রতিশ্রুতি, কোনো ফলশ্রুতি নেই। তাই আমরা এবার বাধ্য হব, যদি আপার প্রাইমারিতে সিট আপডেট না হয়, আমরা আজ থেকেই আমরণ অনশন বসবো। এই শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আমরা বারবার বলছি ওএমআর গুলো পাবলিশ করুন, ওএমআর গুলো না হলে বাসের টিকিট হয়। দেখুন বাসের টিকিট, ওএমআর, ওএমআর বাসের টিকিট।
অর্থাৎ মারাত্মক দাবি করছেন এই ওএমআর সিট যেগুলো রয়েছে সেগুলো কোথাও গিয়ে কার্যত বাসের টিকিটে পরিণত হয়েছে। ক্যামেরার পার্সন অমিত থেকে দেখাতে বলছি সার্বিকভাবে সেই ছবি। এই টিকিট তারা নিয়ে কিন্তু ঘুরছেন এবং কার্যত ইতিমধ্যেই দাবি তারা করছেন যে এখনো পর্যন্ত নিয়োগ যদি না মেলে তাহলে কিন্তু এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশ, তাদের যে মঞ্চ, সেই মঞ্চের সামনেই তারা কিন্তু আমরণ অনশনে বসবে। এবং কার্যত এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে অনেক টালবাহানা গেছে, কিন্তু তারপরেও রাজ্য সরকারের তরফ থেকে কোনো প্রতিনিধি দল তারাও আসেননি। প্ল্যাকার্ড নিয়েছেন সাদা, এই প্ল্যাকার্ডের মধ্যে বলছেন হয় আমাদের সম্মানের সঙ্গে বাঁচতে দাও, নয় আমাদের শান্তিতে মরার অধিকার দাও। এক রোগ জীবন যন্ত্রণা পেরিয়ে যাচ্ছে, নিয়োগ নেই, বলবেন কি?
আসলে এই যে যে দশটা বছর আমাদের পশ্চিমবঙ্গ সরকার একটা অন্ধকারাচ্ছন্ন অধ্যায়ে পরিণত হবে। আর আমাদের এখানে যে সমস্ত ছেলেমেয়েরা আমরা ঘুরছি, এরা একটা প্রত্যেকটা কঙ্কালের মতন, না আছে এদের কোনো মান, না আছে কোনো সম্মান। এই পরিস্থিতিতে আমাদের মধ্যে থেকে আজকে অনেকেই আমাদের থেকে সরে গেছে, তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছে। তাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সকলের তরফ থেকে করজোড়ে অনুরোধ, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা বাঙালি, আমরা অন্য গ্রহ থেকে আসিনি। তাই যেখানে পশ্চিমবঙ্গে প্রাইমারি স্কুল এবং upperprimary, প্রাইমারিতে তিন তিনবার নিয়োগ হলো, কিন্তু আপার প্রাইমারিতে এখনো একটাও নিয়োগ হলো না। তাই একই জায়গায়, একই রাজ্যে, একই দেশে কেন দুই রকম বিচার ব্যবস্থা? এই প্রশ্নটা আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেই করতে চাই।
দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট রয়েছে তার আগে মনে হচ্ছে নিয়োগ মিলবে?
যাতে তিনি
কারণ মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেছিল ডবল ডবল নিয়োগের কথা। দু হাজার উনিশের সামনে উনিশ সালে প্রেস ক্লাবের সামনে বসে তিনি এই কথা বলেছিলেন। এখন কেটে গেল দু হাজার পঁচিশ সাল। আপনারা দীর্ঘদিন ধরে বসে রয়েছেন, বলছেন গেজেট আপডেট সিট মেনে নিয়োগ দিতে হবে, সেইটা তো এখন কার্যত অধরা, বাস্তবায়ন তো একদম অধরা, প্রতিশ্রুতি খালি।
জানি না, তার কাছে অনুরোধ করব তিনি যাতে সততার সঙ্গে আমাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। আমরা অন্য কোথাও না, তার কাছে অনুরোধ করব তার এই যে যে অন্ধকারাচ্ছন্ন অধ্যায়, এটাকে তিনি ঘুষিয়ে একমাত্র আলোর পথে আমাদেরকে নিয়ে আসতে পারে। আজকে যদি আমাদের যে শিক্ষা ব্যবস্থা, যারা সাদা খাতা জন্ম দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি করছে, আমাদের পুরো পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থাই একসময় কিন্তু অন্ধকারে পরিণত হবে। তাই সকলের কাছে অনুরোধ, শুধু আমাদের এই যে যারা এসএসসি চাকরি প্রার্থীবৃন্দ তারা নয়, প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব, আপনারা নিজেদেরকে অন্ধকারের পথে ঠেলে দেবেন না। যদি এই যে যে সাদা খাতায় জমা দিয়ে তারা যদি স্কুলে শিক্ষকতা করে, আর প্রকৃত যারা শিক্ষক তারা যদি রাস্তায় ঘুরে বেড়ায়, আমাদের সমাজ ব্যবস্থাটা একসময় অন্ধকারে ধুলির সাথে মিশে যাবে। তাই অনুরোধ করব সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করুন এবং আমরা যাতে সঠিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে সেই মিনতি আমরা জানাই।
অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছে কার্যত কিন্তু সেই মিনতি জানাচ্ছেন এখন তারা। এখন তারা কিন্তু শুধুমাত্র সময়ের দিন গুনছেন কবে তাদের নিয়োগটা মেলে। যদি না নিয়োগ মেলে তাহলে কিন্তু আরো যেমন বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাবেন তারা, হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন রাজ্য সরকারকে। একই রকম ভাবে তারা কিন্তু এই হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন যে নিয়োগ না মিললে কিন্তু এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশেই তারা আমরণ অনশন করবেন। এখন দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট রয়েছে তার আগে এই সমস্ত যারা স্বপ্নটা দেখেছিলেন শিক্ষক শিক্ষিকা হয়ে বিদ্যালয়ে চকডাস্টার হাতে নেবেন, তারা কি আদৌ বিদ্যালয়ে ফিরে যাবেন? এই সবটা মিলিয়ে উঠতে শুরু করেছে কিন্তু বিস্তারিতভাবে প্রশ্ন। ছবি কিন্তু বলছে এখন একটাই দাবি, আমাদের একটাই আপডেট সিটে নিয়োগ চাই। তবে এই আপডেট সিটে নিয়োগ নিয়ে কবে এই সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা বিদ্যালয়ে ফিরে যান, সেটাই এখন কিন্তু মূলত নজর রাখার বা লক্ষ্য রাখার। পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে রাখবে নজর। নজর রাখুন শুধুমাত্র নিউজ গ্রাউন্ডের পর্দায়। মাতঙ্গিনী মূর্তি পাদদেশে ক্যামেরা পার্সন অমিত দের সঙ্গে বিদীপ্ত বিশ্বাস, নিউজ গ্রাউন্ড।